লোটে মাছ বা ঝাল ঝাল রান্না খেতে যারা পছন্দ করেন তাদের কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ হবে। জানি না আপনারা এভাবে কোনোদিন লোটে মাছ রান্না করে খেয়েছেন কি না। মশলা কষানোর শেষে আমি যে মশলাটা দিয়ে রান্নাটা করলাম সেটা দিয়ে একবার এভাবে লোটে মাছটা করে দেখুন, কথা দিচ্ছি একবার খেলে কিন্তু বারবার খেতে হবে। এখানে আমি এক কেজি লোটে মাছ নিয়েছি। লোটে মাছটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, মাথাগুলো সব ফেলে দিয়েছি। আর প্রথমে মিনিট পনেরো কুড়ি আমি বেশ কিছুটা নুন দিয়ে লোটে মাছটা মাখিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। আবারও আমি দেড় চামচ নুন মাখিয়ে রেখেছি লোটে মাছটার মধ্যে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, তিনটে বড় পেঁয়াজ কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে দিয়ে দিলাম এক চামচ নুন। এবার পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নরম হয়ে এলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে আবারও একইভাবে সামান্য একটু নেড়ে চেড়ে টমেটোটা অল্প একটু নরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এক চামচ থেতো করা রসুন। এই রান্নার জন্য আপনারা রসুন না বেটে বা পেস্ট না করে থেতো করা রসুনই ব্যবহার করবেন, তাতে খেতে আরও বেশি ভালো লাগে। এবার দিচ্ছি হাফ চামচ আদা বাটা। সব কিছু সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। এক চামচ আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো আর এক চামচ দিলাম জিরে গুঁড়ো। এই রান্নাটা কিন্তু ঝালঝালই ভালো লাগে, তবুও আপনারা আপনাদের পছন্দ মতো লঙ্কার ব্যবহার করবেন। মশলা কষানোর জন্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কম আঁচে ভালো করে মশলাটা পুরোপুরি কষে নেওয়ার পর দেখুন তেলও ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে আপনাদের প্রথমেই যে মশলাটার কথা বলেছিলাম এবার সেই মশলাটা দেব। এখানে রয়েছে এক চামচ গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচটা আমি প্রথমে কিছুটা গোলমরিচ শুকনো খোলায় প্রথমে ভেজে নিয়েছি, তারপরে শিল নোড়ায় গুঁড়ো করে নিয়েছি। গোলমরিচটা খুব ফাইন গুঁড়ো হবে না, একটু ভাঙা ভাঙা থাকবে। এবার গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর সামান্য একটু উল্টে পাল্টে নিয়ে, বেশি নাড়াচাড়া করা যাবে না, দিয়ে দিলাম জল। জল দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে এক এক করে আমি নুন মাখানো লোটে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ জল দিলাম। লোটে মাছের মধ্যে থেকে যেহেতু প্রচুর জল বেরোয় সেজন্য এর থেকে বেশি জলের আর প্রয়োজন নেই এই পরিমাণ মাছে। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী জলের ব্যবহার করবেন। তবে এই রান্নাটা কিন্তু মাখা মাখাই ভালো লাগে। এবার হাই ফ্লেমে কড়াটা আমি একটু ঢেকে দিলাম মিনিট দুয়েকের জন্যে। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। লোটে মাছগুলো যেহেতু আগে থেকেই নুন মাখানো ছিল সেজন্য আমি আর নুনের ব্যবহার করলাম না। এছাড়া পেঁয়াজের মধ্যে আমি কিছুটা নুন দিয়েছিলাম। এবার একটা সাঁড়াশি দিয়ে ধরে সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া করে করা যাবে না, তাতে লোটে মাছগুলো আরও বেশি ঘেটে যাবে। একটু ভাঙা ভাঙা আর মাখা মাখা হলেই বেশি ভালো লাগে রান্নাটা। আবারও মিনিট দুয়েকের জন্যে কড়াটা ঢেকে দিলাম। ঢাকনা তুলে মিনিট দুয়েক পরে আবারও একইভাবে কড়াটাকে একটু সাঁড়াশি দিয়ে ধরে নেড়ে দিচ্ছি। ব্যাস দেখুন ঝোলটা অনেকখানি টেনে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিলাম বেশ কিছুটা ধনেপাতার কুচি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। এরকমই নানা ধরনের নিরামিষ আমিষ রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন।